দর্শক দেখতে পাচ্ছেন, এনসিপির আওয়ামী লীগ নিষিদ্ধ সমাবেশে এসে কিন্তু একজন ছিনতাইকারী ধরা পড়েছে এবং ছাত্র জনতার গণধোলাইয়ের শিকার হচ্ছে। একেবারে কওমি মাদ্রাসার ছাত্রদের পকেট থেকে মোবাইল নিয়ে যাওয়ার সময় ছাত্ররা তাকে আটক করে এবং পুলিশে সোপর্দ করে। তবে এখনো পর্যন্ত কিন্তু মারধর করার কারণে ছিনতাইকারীর একেবারে মাথার এক পাশ থেকে কানের নিচ থেকে কিন্তু রক্ত বেরিয়ে গিয়েছে, তাকে কিন্তু রক্তাক্ত দেখা যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে ছাত্রদের মারধরের কারণে কিন্তু
মসজিদের ভিতরে দাঁড়াইছিলাম, সবাই দাঁড়ায় একটু বন্ধু বান্ধব সবাই আড্ডা দিচ্ছি। শুক্রবার নামাজের দিন আমরা জুম্মার নামাজ শেষ করে আসছি, এক পাশে ব্যাগ সাইড করে রাখছি। ছিনতাইকারী আসতে নিয়ে ও পাশ কেটে এমনি জোরে দৌড় দিছে। মানে আমি তো হঠাৎ সেন্স নাই, আমরা ভিডিও করতেছিলাম, ছবি তুলছিলাম, পিক তুলছি, মানে অলরেডি দেখি ও গেট পার হয়ে গেছে। আমি পিছ থেকে দৌড়ে এসে ধরছি, ও শিকারই যাচ্ছে না যে ও নিচে। পরে দেখি ভিতরে দুইটা আইফোন ছিল, একটা ছিল, একটা পাওয়ার ব্যাংক ছিল, সব কিছু নিয়ে দৌড় দিছে। পরে যে মার দৌড় দিছে সে ফোন বের করছে দুটোটাই, কিন্তু পরে কয়ে শিকার যায় আর নাই নাই। পরে আমরা যে ধরছি, কয় যে ভাই এই যে অমুক জায়গায় অমুক জায়গায় পাইছি। পরে সাথে সাথে আমরা ব্যাগে নিয়ে আমরা ফোনগুলি আমার একটা ছিল, আমার বড় ভাইয়ের একটা ছিল, আর পাওয়ার ব্যাংক ছিল আমার ভাইয়ের, আমার ফ্রেন্ডের। পরে আমরা ওই যে ছিনতাইকারী কী কী আছে না আছে ওইগুলো বের করছি, পরে পুলিশের হাতে ধরাই দিছি, ভাই আঙ্কেল এরকমের ওরা এই আমারটা নিয়ে গেছে। থানায় অভিযোগ দেবো কিনা জানি না, কিন্তু এরকমের প্রেশানিতে যেন সামনে কাউকে না পড়তে হয়। এটা এত পুলিশের ভিতরে এত গেট চোর থেকে বের হয়েছে, আমরা পুলিশকে ডাকি, পুলিশ আসে না। এটা হলো সব থেকে বড় কষ্ট লাগছে। পুলিশ একসাথে চোরের পকেটে এত কিছু রয়েছে, কিন্তু তারা আমরা ডাকি, পুলিশ আমাদের বলে আমরা নাই, পুলিশ আরো বাঁচাই দিতেছে। ভাই এটা কেমন? পুলিশ কয়েছে ভাই ছেড়ে দেন, ছেড়ে দেন।
বাংলাদেশের মানুষ তখন এনে নেয়, পরবর্তী আওয়ামী লীগকে করে আবারও সরকার ক্ষমতা।
ছিনতাইকারী নাকি? ছিনতাইকারী নাকি?